শায়েখ আদহাম আল আসিমি তার এক আলোচনায় একদিন বলেন, একজন লোক একদিন চুল কাটাতে গেল। চেয়ারে বসার পর নাপিত বলল, বুঝলেন ভাই, আমি স্রষ্টার ওপর আর বিশ্বাস করি না। লোকটা অবাক হয়ে জিজ্ঞাসা করল, কেন বলুন তো? নাপিত বলল, চারিদিকে দেখুন কত কষ্ট, দুঃখ, যন্ত্রণা, মানুষ কি সব ভয়ঙ্কর বিপদে পড়ে থাকে। সত্যিই যদি আল্লাহ থাকতেন তাহলে এত কষ্ট কেন দিতেন তার বান্দাদের? তার রহমত কোথায়? তার দয়া কোথায়? লোকটা চুপ করে গেল। কিছুক্ষণ পরে একটা খসখসানি অনুভব করে বাসা চলে গেলেন। বাসায় গিয়ে বারবার তিনি ভাবলেন, আসলে এর উত্তরটা কি? পরদিন সে আবার সেই নাপিতের কাছে গেল এবং বলল, বুঝলেন, কাল আমি একটা লোককে দেখলাম, এমন এলোমেলো চুল, দাড়ি গোঁফ, একবারে জঙ্গলের মতো লাগছে। বুঝলাম না, শহরে কি নাপিত নেই? নাপিত বলল, নাপিতের তো কোনো অভাব নেই, কিন্তু এই লোকগুলো তো নাপিতের কাছে আসে না। লোকটা হেসে বলল, ঠিক তাই, আল্লাহ আছেন, কিন্তু মানুষ তাকে খুঁজতে চায় না। যেমন কিছু মানুষ নাপিতের কাছে যেতে চায় না। একবার একজন ব্যক্তি একজন আলেমের কাছে এসে জিজ্ঞাসা করল, আল্লাহ কেন আমাকে এত কষ্ট দেন? তিনি কি আমার যন্ত্রণা দেখেন না? আলেম জবাবে বললেন, বিপদ আপদ আল্লাহর অনুপস্থিতির প্রমাণ নয়, বরং এগুলো তার মহিমাকে আরও বৃদ্ধি করে দেখার একমাত্র উপায়। তিনি বিষয়টি বিস্তারিতভাবে ব্যাখ্যা করলেন। যেসব শিক্ষা প্রতিষ্ঠান তাদের ছাত্রদের নিয়মিত পরীক্ষা নেন না, সেই সব শিক্ষা প্রতিষ্ঠানগুলো কি সমাজে কোনো মর্যাদা আছে? মানুষ তো বিশ্বাস করে সেই বিশ্ববিদ্যালয়ে যেখানে পরীক্ষা হয়, যেখানে পরিশ্রমের মূল্য আছে। পরীক্ষার মান প্রমাণ করে প্রতিষ্ঠানটি কতটা ভালো। তেমনি আমাদের জীবনের বিপদগুলো আমাদেরকে শেখায় আল্লাহ কত মহান, কত প্রজ্ঞাবান। একজন গাফেল ব্যক্তি মনে করে জীবনে বড় মুসিবত আসা মানে আল্লাহ নেই বা তিনি ভুল কিছু করছেন। কিন্তু মুমিন ব্যক্তি বোঝে বিপদ আসলে তার হিকমত ও কুদরতের নিদর্শন।